তো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বাংলার প্রতিবেদন রচনা হলো পানীয় জলের অপচয় আর নয়, অর্থাৎ জলের অপচয় রোধের সচেতনতা শিবির। এই বিষয়টির ওপরে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা, যা এবছরের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে বাংলা সাবজেক্টটিতে আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে স্ক্রিনে শেয়ার করা Samrat Exclusive সিরিজের মাধ্যমিকের বাংলার এই সাজেশন বইটি থেকে এই প্রতিবেদন রচনাটিকে সম্পূর্ণ উত্তর সহ শেয়ার করতে চলেছি। তো আশা রাখছি আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই কাজে আসতে চলেছে, তাই ভিডিওটি একটু না স্কিপ করে ভিডিওর সম্পূর্ণ অংশটুকু অত্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। তো ভিডিওর মাধ্যমে উত্তরটি ক্লিয়ারলিভাবে তুলে ধরবো, তাই ভিডিওটি একটু না স্কিপ করে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রেখো এবং ভিডিওর পরবর্তী অংশটুকু অত্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। তাহলে দেখে নাও মূল উত্তরটি, অর্থাৎ কেমনভাবে তোমরা পরীক্ষার ক্ষেত্রে এই প্রতিবেদন রচনাটিকে লিখে আসলে সম্পূর্ণ নম্বরটি অতীব সহজেই ক্যারি করতে পারবে। জলের অপচয় রোধে সচেতনতা শিবির বা পানীয় জলের অপচয় আর নয় বিষয়টির অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। তো উত্তরটি Samrat Exclusive সিরিজের বাংলা সাজেশন বই থেকে সংগৃহীত, যেটা আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। তো মূল প্রতিবেদন রচনাটি লেখার ক্ষেত্রে তোমরা প্রথমেই হেডিং করবে জলের অপচয় রোধে সচেতনতা শিবির নবদ্বীপ হিন্দু হাই স্কুলে। তো এক্ষেত্রে তোমরা স্কুলটির নাম পরিবর্তন করতে পারো কিংবা হেডিংটিকে তোমরা তোমাদের মতন করেও লিখতে পারো। তবে প্রথমে থেকেই তোমরা শুরু করবে নিজস্ব সংবাদদাতা নবদ্বীপ পয়লা ফেব্রুয়ারি, অর্থাৎ তোমাদের পরীক্ষার ঠিক আগের দিনটাকেই এখানে উল্লেখ করা হয়েছে, যেক্ষেত্রে তোমরা মুখস্থ করতে যাতে তোমাদের কোনোভাবেই কোনো সমস্যা না হয়। তো তোমরা অবশ্যই ডেটটি খুব সুন্দরভাবে মনে রাখবে পরীক্ষার ক্ষেত্রে লেখার জন্য। তো লেখা শুরু করবে, বিশ্বজুড়ে জল সংকটের এক ভয়াবহ আকার ধারণ করেছে। অদূর ভবিষ্যতে আমাদের দেশ তথা রাজ্যের সেই ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন যাতে না হতে পারে সেই লক্ষ্যেই মানুষকে সচেতনতা করতে একজোট হয়ে এগিয়ে এলো নবদ্বীপের স্কুলের পড়ুয়ারা। নবদ্বীপে ঐতিহ্যবাহী হিন্দু হাই স্কুল ও সহানুভূতি নামক স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে গ্রামের মানুষকে পানীয় জলের অপচয় সম্পর্কে সচেতন করতে বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজন করা হলো এক বিশেষ শিবিরের। শিবিরে বিদ্যালয়ের সমস্ত শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রী ছাড়াও বিশিষ্ট পরিবেশকর্মী বিজন হালদার, চিকিৎসক কৌশিক রায় এবং এলাকায় শতাধিক মানুষ উপস্থিত ছিল। বিজনবাবু সকলের কাছে জল অপচয় রোধ করতে টিউবওয়েলে বোতল পরিবর্তে বালতি নিয়ে যাওয়ার অনুরোধ করেন এবং জল নেওয়া হয়ে গেলে ট্যাপ কল খুলে না রাখার পরামর্শ দেন। একই সঙ্গে ট্যাপহীন কল সম্পর্কে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ ও আর্জি জানান। অর্থাৎ এমন কিছু কলের ব্যবস্থা করতে হবে যার কোনো ট্যাপ থাকবে না যেটা পাম্প করলে তবে জল আসবে, এইরকম কোনো কল যাতে পরবর্তীকালে এলাকাবাসী পেতে পারে সেই সম্পর্কে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। এটি একটি ভাইটাল পয়েন্ট কিন্তু প্রতিবেদন রচনাটির ক্ষেত্রে। তার পরবর্তী জল সংকটের কীভাবে তা সম্ভব চিকিৎসক কৌশিক রায় তা বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, সচেতনতা পারে জলসংকট রোধ করতে। শুধু নিজেরাই সচেতন হলে চলবে না, প্রতিবেশীদেরও সচেতন করতে হবে। অনুষ্ঠানের শেষার্ধে কীভাবে জলের অপচয় রোধ করে জল সংরক্ষণ করা সম্ভব সেই সংক্রান্ত কিছু লিফলেট বিদ্যালয়ের পড়ুয়ার শিবিরে উপস্থিত এলাকাবাসীর মধ্যে বিতরণ করে। গোটা অনুষ্ঠানে ছাত্রছাত্রী ও এলাকার মানুষজনের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। তো এই সম্পূর্ণ প্রতিবেদন রচনাটিকে যদি তোমরা পরীক্ষার ক্ষেত্রে খুব ভালোভাবে লিখে আসতে পারো, অবশ্যই ফুল নম্বর অতীব সহজেই ক্যারি করতে তোমরা পারবেই পারবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো আর কমেন্টে লিখে জানাও যে পরবর্তী তুমি কোন টপিকের উপরে ভিডিও চাইছো। তোমার মতামত অনুসারে অবশ্যই ARINDAM EXCLUSIVE-এর পক্ষ থেকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করা হবে।